আসসালামু আলাইকুম, welcome to the new another video. Earning tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কীভাবে হচ্ছে Gmail Fermer বট থেকে আপনাদের ইনকামকৃত ডলারটি হচ্ছে উইথড্র করবেন। তো এর আগের ভিডিওতে দেখাইছিলাম Gmail Fermer বটের পেমেন্ট প্রুফ সহ একটা ভিডিও, দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেই ভিডিওটি দেওয়া আছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের প্রত্যেকে জয়েন হয়ে নেবেন, কীভাবে কী করবেন বিস্তারিত সমস্ত আপডেট এবং অনলাইনে আর্নিং রিলেটেড যত পরিমাণ ট্রিক্স এবং ট্রিক আছে সব কিছু কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রিতেই পেয়ে যাবেন। নো ডিপোজিট, কোনো ডিপোজিট নাই, ডিপোজিট ছাড়া আপনারা ফুললি ওইখান থেকে ইনকাম করতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিলে। তো আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি, এবং যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। তো আজকে দেখাবো আমরা Gmail Fermer বট থেকে কীভাবে উত্তোলন করব। উইথড্র করার জন্য আমরা হচ্ছে Gmail Fermer বটে চলে যাব। ওকে, welcome back. তো আমি চলে আসলাম Gmail Fermer বটের মধ্যে। তো সর্বপ্রথম এখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে ব্যালেন্সে ক্লিক করবেন এবং আপনাদের ব্যালেন্সটা এখানে শো হবে। আপনারা হচ্ছে মিনিমাম, আমি আজকে দেখাবো আপনারা হচ্ছে কীভাবে বাইন্যান্সে এলটিসির মাধ্যমে পেমেন্টটা রিসিভ করবেন। তাই অবশ্যই অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু $1 পরিমাণ ইউএসডি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা বাইন্যান্সের এলটিসিটা উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো 4-5টা বা 8-10টা জিমেলে কাজ করলেই হচ্ছে আপনাদের $1 প্লাস হয়ে যাবে, তখনই আপনারা উইথড্র করতে পারবেন। তো সবার প্রথমে হচ্ছে আপনাদের হচ্ছে এখান থেকে আমি আবারও ব্যাক যাচ্ছি। যখনই আপনাদের হচ্ছে $1 হয়ে যাবে তারপর হচ্ছে ব্যালেন্সে ক্লিক করবেন উইথড্র করার জন্য। সরাসরি কাজে চলে আসছি। তারপর হচ্ছে ব্যালেন্সে ক্লিক করলাম। ব্যালেন্সে ক্লিক করার পর ধরেন আপনার এখানে $1 আছে ব্যালেন্সের মধ্যে, আমার এখানে $1 হয় নাই। তারপর হচ্ছে পে আউটে ক্লিক করবেন উইথড্র করার জন্য। তো আপনারা হচ্ছে আমি সবসময়ই বলি আপনারা হচ্ছে বাইন্যান্সের এলটিসির মাধ্যমে পেমেন্টটা নেবেন, তাহলে কিন্তু ফিটা একদমই কম কাটবে, 5 সেন্টের মতো ফি কাটবে। তো উইথড্র করার জন্য আপনারা হচ্ছে এলটিসিতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো এলটিসিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে কি বলতেছে, there are not enough fund on your balance, the minimum amount to withdraw LTC $1.7, 130 টাকার মতো উইথড্র করতে পারবেন। তো আমার যেহেতু ব্যালেন্স নাই বা এখানে আমাকে ব্যালেন্স দেখাচ্ছে নাই, আপনাদের যখন $1 এখানে থাকবে এইখানে এলটিসিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের বলবে যে এলটিসি অ্যাড্রেস দেওয়ার জন্য। তো তারপর কি করবেন, আপনারা এখানে এলটিসি অ্যাড্রেসটা কোথায় পাবেন, তার জন্য চলে আসতে হবে আপনাদেরকে বাইন্যান্সে। তো বাইন্যান্সে গিয়ে এলটিসি অ্যাড্রেসটা কীভাবে আনবেন একটু দেখাই দিচ্ছি। বাইন্যান্সে চলে আসুন, ওপেন করে নেবেন। বাইন্যান্স ওপেন করার পর আশা করছি প্রত্যেকেরই বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করার পর আপনারা এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করতে পারেন বা এখান থেকে হচ্ছে এসএসটে চলে আসবেন। তো এসএসটি এটা ক্লিক করে দিবেন। এসএসটি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার অ্যাড ফান্ড পাবেন, অ্যাড ফান্ডে একটা ক্লিক দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পর এখান থেকে 1 সেন্ট ডিপোজিট এটাতে ক্লিক দিবেন। অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে করবেন, নাহলে কিন্তু হবে না। তো আপনাদের এখানে ক্লিক করার পর এখানে সার্চ আইকন পাবেন, এখানে সার্চ করতে হবে এলটিসি লিখে, ঠিক আছে। সবগুলাই বড় হাতের দিবেন, এভাবে এলটিসি লিখে হচ্ছে এখানে সার্চ আইকনে সার্চ করে দিবেন। তারপর এখানে এলটিসি চলে আসবে, এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা বিএনবি স্মার্ট চেইন BEP20 এটাই থাকবে, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেন তারপর হচ্ছে এখানে অ্যাড্রেসটা কপি করে নেবেন। বেশ, আপনাদের অ্যাড্রেস কপি করা হয়ে গেছে। এখন চলে আসবেন হচ্ছে টেলিগ্রাম বটের মধ্যে।
ওকে, তো চলে আসলাম টেলিগ্রাম বোটের মধ্যে। তো এখানে আসার পর যে অ্যাড্রেসটা কপি করে আনছি, যদি আমাদের $1 সমপরিমাণ ইউএসডি থাকে তাহলে এইখানে এসে হচ্ছে এই যে লাইট কয়েন উপরে একটা ক্লিক দিবেন, ক্লিক করে হচ্ছে আপনাদের অ্যাড্রেস দিতে বলবে। তারপর হচ্ছে এখানে অ্যাড্রেসটা এইভাবে চাপ দিয়ে ধরে এখানে হচ্ছে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এইভাবে চাপ দিয়ে ধরবেন, ধরার পর একটু এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। ওয়েট, ওকে, তো আপনারা এইভাবে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তারপর এখানে হচ্ছে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলেই আপনাদের কি হবে, এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা 5 থেকে 10 মিনিটের মধ্যেই পেমেন্টটা পেয়ে যাবেন। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন আপনারা কীভাবে কী করবেন। আমার এখনও ব্যালেন্স নাই, তাহলে আপনাদেরকে ডাইরেক্ট উইথড্র করে দেখাই দিতাম। তো আমি যেই প্রসেসে দেখাইছি সেম প্রসেসে আপনারা করবেন, তাহলে আপনাদের উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে পেমেন্ট কিন্তু আপনারা 5 থেকে 10 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। তো আশা করছি সব বিষয়টা বুঝতে পারছেন। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন হন নাই, ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।